হিন্দু নয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মমতা ব্যানার্জি হিন্দু নয়। আর এই কথা আমি বলছি না, এই কথা বলেছিলেন জগন্নাথ ধামের পুরোহিতরা। আর সেই জন্য জগন্নাথ ধামের পুরোহিতরা মমতা ব্যানার্জিকে জগন্নাথ ধাম মন্দিরে প্রবেশ করতে দেয়নি। আর সেই কারণেই মমতা ব্যানার্জি নিজের ইগো স্যাটিসফ্যাকশন করার জন্য কি করেছে না, দীঘাতে জগন্নাথ ধামের আদলে একটি মন্দির বানিয়েছে। তো এই মন্দির বানিয়েছে, তাতে আমাদের কোনো রকম দ্বিমত নেই, তাতে আমাদের কোনো বিরোধিতা নেই, তাতে আমাদের কোনো অসুবিধাও নেই। হ্যাঁ, আমরা যারা প্রকৃত সনাতনী, আমরা যারা প্রকৃত হিন্দু, তারা যাব না, এটা নিশ্চিত আপনাদের বলে দিতে চাই যে আমরা সেখানে যাব না। কারণ আমাদের কাছে ভগবানের চারটাই ধাম আছে। সত্যযুগের বদ্রীনাথ, ত্রেতা যুগের রামেশ্বরম, দ্বাপর যুগের দ্বারকাধীশ আর কলিযুগের জগন্নাথ ধাম। এর বাইরে আমাদের কাছে কোনো ধাম নেই। তবুও উনি করেছেন, করতেই পারেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেই জগন্নাথ ধামে আপনার যেই প্রসাদ বিতরণ করা হচ্ছে সরকারি টাকায়, সরকারি টাকা খরচ করে, 42 কোটি টাকা খরচ করে খাদ্য দপ্তরের মাধ্যমে বিভিন্ন রেশন দোকানের থেকে প্রসাদ বিতরণ করা হচ্ছে জগন্নাথ ধামের নামে। আর সেই জগন্নাথ ধামের প্রসাদ কোথার থেকে তৈরি হচ্ছে না, সেগুলো তৈরি হচ্ছে মুসলিম দোকান থেকে। আমি মুসলমানদেরকে দোষ দিচ্ছি না, তারা সরকারি বরাত পেয়েছে, তারা তাদের কাজ করছে, তারা প্রসাদ সাপ্লাই করছে। কিন্তু আপনারা ভাবুন, যেই প্রসাদ আপনারা জয় জগন্নাথ বলে গ্রহণ করবেন জগন্নাথ ধামের প্রসাদ হিসাবে, সেই প্রসাদ তৈরি হচ্ছে বিসমিল্লা বলে, শরিয়া আইন মেনে তাকে হালাল পদ্ধতিতে তৈরি করা হচ্ছে। এটা আমি বলছি না, এটা বলছে এক মিষ্টির দোকানদার, যিনি সেই মিষ্টি তৈরি করেছেন, যিনি সেই মিষ্টি আপনার বিতরণ করছেন। এই দেখুন সেই ভিডিও, যে তিনি বলছেন যে আমরা আমাদের মিষ্টি হালাল পদ্ধতিতে তৈরি করি। তো আপনি যেই প্রসাদ জগন্নাথ ধামের প্রসাদ হিসেবে গ্রহণ করছেন, সেই প্রসাদ আসলে জগন্নাথ ধামের প্রসাদই নয়। সেই প্রসাদ আসলে কোনো হিন্দুর দোকান থেকে আসেনি, সেই প্রসাদ আসলে ওই মন্দিরেরও না, সেটা নিজের এলাকার লোকাল দোকান থেকে কিনে নিয়ে, আর সেগুলো মুসলিম দোকান থেকে কিনে নিয়ে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে এই তৃণমূলের চোরগুলো, গুন্ডাগুলো। আর এরা যাচ্ছে আপনার বাড়িতে জগন্নাথ ধামের প্রসাদ বলে আপনাদেরকে দিতে। নেবেন না, দয়া করে হাত জোর করে বলছি, আমাদের ধর্মকে মমতা ব্যানার্জি প্রতিদিন কলুষিত করছে, প্রতিদিন আমাদের ধর্ম সম্পর্কে বাজে বাজে কথা বলছে। কখনো হিন্দু ধর্ম গান্দা ধর্ম, কখনো হিন্দু ধর্ম নকল ধর্ম, কখনো হিন্দু ধর্ম অসভ্যদের ধর্ম, কখনো হিন্দু ধর্ম নিচুদের ধর্ম, এরকম বারবার বলে যাচ্ছে।
সুতরাং আমাদের সনাতনী ভাই বোন মায়েদের কাছে অনুরোধ যে আপনারা এই প্রসাদ নেবেন না। আর হ্যাঁ, এই গুন্ডারা আপনাদের বাড়িতে যাচ্ছে, আপনারা সম্ভবত অনেকে ভয়ে হোক, অনেকে এদের মুখের উপরে না বলতে পারবেন না, নিয়ে হয়তো নেবেন, কিন্তু ভুলেও খাবেন না, কারণ এটা জগন্নাথ ধামের প্রসাদ নয়। এটা শরিয়া আইন মেনে কোনো মুসলিম দোকান থেকে সেই মিষ্টি আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে। আর নিজে এবং নিজের পরিবারকে পাপের ভাগীদার করবেন না, এটাই সমস্ত সনাতনী মা বোন দাদা ভাইদের কাছে অনুরোধ। ধন্যবাদ।